দিব। দিব।
নাও।
আমি নিব। আমি নিব।
What is your name?
My name is Tabata. My name is Tabata to me.
Yeah. What is your Abbu's name? Father's name? বলবে না? তো তোমার বাবার নাম কি? বলবে না? তোমার মামার নাম কি? বলবে না? Mir,
2,
Mir, Mir, Gulu Gulu.
3, 4, 5,
আমি তো কি করছো?
6, 7, 8, 9, 10.
কি এটা রে? এই কিউট বেবিটা কে রে? এই বেবিটার নাম কি তো? এই বেবিটার নাম কি তো? কিউট বেবিটার নাম কি তো? What is your name? কি নাম তো? কি নাম তো? কি নাম তো বাবাটা? কি নাম তো? কি নাম তোমার? কি করছো তুমি? কিউট বেবি কি করছে?
হবে না, পারবে না।
মাথায় হেয়ারগুলা অয়েল করছে, হেয়ার অয়েলিং হচ্ছে, কিউট কিউট লাগছে ওই জন্য বেশি বেশি কিউট কিউট করছে আরো হেয়ার অয়েল করার পরে। ও দেখো, তুমি তুমি রাগ করছো? বাবাটা রাগ করছে? ইয়া শোনা মা, শোনা বাবা।
ইয়ে ইয়ে ইয়ে, দুধ তুমি, দুধ তুমি, দুধ তুমি। আমাকে আপি দাও, দাও আপি দাও, আম্মুকে আপি দাও, দাও আপি আম্মুকে। হ্যাঁ, ফোন বন্ধ হয়ে যাবে তো ভিডিওটা। আম্মুকে আপি দাও।
দিতে আনবে।
হুম হুম।
এটা দিতে আছে।
এটা কি করে আছে তোর তো? ইয়ে ইয়ে, ছোট বাবাটা।
আমি এটা আমি নিব।
কোনটা নিবা?
এটা নিব।
কোনটা?
এটা নিব।
এটা কি?
নিব।
কিটা?
নিব।
নিবা নাও। তোমার লিপগুলোকে দেখাও।
নিয়ে নিলাম।
নিয়ে নিলা তুমি। দুষ্টুমি করছো তুমি, তুমি দুষ্টুমি করছো। তুমি সেলফি নাও, এইভাবে নিতে হয়, এইভাবে সেলফি। বাবুদের লিপগুলা দাও, বন্ধ করে দাও।